গতকাল রাত্রেবেলায় আমাদের বাড়ির যে মাসি আমাদের সিঙ্গারা দিয়ে গিয়েছিল। তো গতকাল না সিঙ্গারাটা আর আমার খাওয়া হয়নি, কারণ ইচ্ছে করেই খাইনি, যেহেতু বিরিয়ানি খাবো সবাই মিলে, তো সেই কারণে সিঙ্গারাটা আর খাইনি। কারণ যদি সিঙ্গারাটা খেয়ে নিতাম তাহলে বিরিয়ানিটা কিন্তু আয়েশ করে খেতে পারতাম না, তাই রেখে দিয়েছিলাম। আর এই সকালবেলায় এখন চায়ের সাথে সিঙ্গারা নিয়ে বসে গেছি। সিঙ্গারা দিয়ে চা খেতে বড্ড ভালো লাগে। আর হ্যাঁ, আজকে কিন্তু দুটো বিস্কুট নিয়েছি, অন্যান্য দিন চারটে নিই, আজকে যেহেতু সিঙ্গারাটা রয়েছে তাই আজকে দুটো বিস্কুট নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি এবং আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চাটা এরকমভাবে আয়েশ করে বসে না খেলে না আমার যেন দিনটাই শুরু হয় না। সকালবেলায় এবং বিকেলবেলায় যখনই চা খাই না কেন, যত ব্যস্ততাই থাক না কেন, চা কিন্তু আমি কখনোই তাড়াহুড়োর মধ্যে খাই না। তো যাই হোক, চা খাওয়া তো হয়ে গেছে। বাবান কিন্তু এখনও ঘুমোচ্ছে। আজকে যেহেতু শনিবার, ওর ম্যাডাম আসবে না, তাই এখনও ঘুমিয়ে যাচ্ছে। তো যাই হোক, চা খাওয়া তো হলো, এইবার টুকটুক করে সংসারের কাজগুলোতেও তো হাত দিতে হবে। তো এদিকে দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে চলে যাব আমার ওই ছোট্ট ঘরটাতে।
সকাল থেকে মেঘলা হয়ে রয়েছে, শুধু আজকেই নয়, বেশ গতকাল থেকেই কিন্তু এরকম মেঘলা মেঘলা ওয়েদার, যেন মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টির তো দেখা নেই। আবার সেই আগের মতন গরম শুরু হয়ে গেছে, মানে তীব্র গরম যাকে বলে। আর এরকম মেঘলা হয়ে থাকলে না গরমটা যেন আরও বেশি লাগে। তো যাই হোক, গরম পড়ুক আর যাই পড়ুক, আমাদের কাজ তো আমাদেরকে করে যেতেই হবে। তো এদিকটাতে সকালে জলখাবারটা বসিয়ে দিয়েছি। আর আজকে বাবানের ভাত করছি না, বাবান আজকে এখনও ঘুমোচ্ছে, এখন 9টা বাজে। আজকে আমি ডাকবো না, ঠিক করে নিয়েছি ডাকবো না, আমি দেখি যে ও কতক্ষণ ঘুমোতে পারে। আজকে তো শনিবার, ম্যাডাম আসেনি। তারপর যখন ঘুম থেকে উঠবে তখন খাইয়ে দাইয়ে নিয়ে তখন পড়তে বসাবো যে পড় এইবার, সকালে তো ঘুমিয়েছিস। তো যাই হোক, এদিকে সকালে জলখাবারটা বসিয়েছি। আর ওই যে বললাম বাবানের ভাত করবো না, কারণ এই শনিবারের দিনটা আসলে না বাবান একটুখানি ভাত খেতে খুব প্রবলেম করে, মানে যেহেতু ডিম সেদ্ধটা দিই না, সকালের দিকটাতে ডিম সেদ্ধ ঘি ছাড়া ভাত একদমই খেতে চায় না। তো সেই কারণে আজকে ভাবলাম ওই ব্রেডে বাটার দিয়ে মানে বাটার টোস্ট করে দেবো, তো সেটাই খাবে। আর পাড়া থেকে আজকে নিয়েছি এরকম লাল ডাঁটা, দেখো কত সুন্দর গোড়াগুলো দেখতে পাচ্ছ, বেশ মোটা মোটা। এই ডাঁটাগুলো না খুব ভালো লাগে, বেশ শাঁসালা ডাঁটা হয়। তো এই নিয়েছি কারণ ঘরে কুমড়ো রয়েছে, বেগুন রয়েছে, শুধু পটল নেই, ঝিঙেও রয়েছে। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বলেছি শুধু বাজার থেকে পটল নিয়ে আসবে, আজকে আর অন্য কোনো সবজি লাগবে না। আগামীকাল রবিবার, আগামীকাল যদি মাছ আনো বা অন্য কোনো সবজি সে আগামীকাল দেখা যাবে। তো এই হলো আজকে রান্নাবান্নার বৃত্তান্ত। আর মটর ডাল ভিজিয়েছি, মটর ডাল ভিজিয়েছি তার কারণ কাঁচা কলা রয়েছে, কাঁচা কলা দিয়ে ওই মটর ডাল দিয়ে কোফতা করবো। অনেক দিন করি না, ডাল খেতে না একদম ভালো লাগে না জানো তো, তার থেকে ওই তরকারি করলে সেটা যেন আরও বেশি ভালো লাগে। তো তোমাদের দাদাভাইও ভীষণ ভালোবাসে কোফতা, তো সেই কারণে ভাবলাম যে কাঁচা কলা না বেশ 3-4টে ছিল, তিনটে তো দেখছি হলুদ হয়ে গেছে, একটা মোটামুটি ভালোই রয়েছে, তো ওই একটা দিয়ে এক বেলার মতন করে তরকারি করবো। আর বেশি করে চাল নিয়ে নিয়েছি, ও বেলার দিকে ভাতে জল ঢেলে দেবো, আলু চচ্চড়ি করবো, রাত্রেবেলায় ওই জল ঢালা ভাত দিয়ে সবাই মিলে খাবো। তো এই গেল। তাহলে চলো টুকটুক করে এবার সমস্ত সবজিপাতিগুলো গুছিয়ে নিই, কারণ বেলার মনে তো বেলা চলে যাচ্ছে, এদিকে কাজগুলো সমস্ত সময় মতন করে নিতে হবে। তাহলে চলো পরে আসছি।
ডাঁটাগুলো বসে ছাড়িয়ে নিচ্ছি। আর এই ডাঁটার পাতাগুলো দেখতেই পাচ্ছ একদমই পোকা ধরা, তাই এই শাকগুলো কিন্তু রান্না করা যাবে না। শুধুমাত্র এই ডাঁটাগুলোই নিয়ে নিচ্ছি, নিয়ে রান্না করব। খুব ভালোবাসি জানো এই ডাঁটাগুলো, খুবই ভালো লাগে আমার। আর আমাদের পাড়াতেই যে সবজি কাকু নিয়ে আসে তার কাছ থেকেই নিয়ে এসেছি। আর সত্যি বলতে গেলে একদম বেছে বেছে ডাঁটাগুলো কিনেছি। তোমাদের দাদাভাইকে বললে না ওই লম্বা একটা গাছ কিনে নিয়ে চলে আসে, মানে একদম এক ডালের যে ডাঁটাগুলো হয় ওই ডাঁটাগুলো দেখবে ভালো লাগে না খেতে। কিন্তু এই যে আমি যেগুলো কিনেছি মানে একটা পুরো ঝাড়, এই ধরনের ডাঁটাগুলোই বেশি ভালো লাগে। দেখতেই পারলে একদম শ্বাস ভর্তি। এতক্ষণে বাবু উঠেছেন, তো ওদিকে উনি ব্রাশ করতে গেছেন, সেই ফাঁকে এদিকে আমি বিছানার চাদরটাও চটপট চেঞ্জ করে নিচ্ছি। মানে ওর খেতে খেতে যতটুকুনি সময় তার মধ্যেই বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো, আর তারপর পড়তে বসে যাবে। তো সকালবেলায় পড়া একদমই করেনি, তার বদলে ঘুমিয়ে নিয়েছে। আর সত্যি কথা বলতে গেলে আমিও ডাকিনি, তার কারণ হলো ঘুম যদি কমপ্লিট না হয় তাহলে কিন্তু শরীরটা খুবই খারাপ লাগে। আর ও যেহেতু সকাল সকালই উঠে যায়, তাই এই ছুটির দিনগুলো যদি একটু বেশি ঘুমোয় আমি কিন্তু না করি না, কারণ তারপরে ও তো আবার পড়তেও বসে যায়। কিন্তু আজকের যে ঘুমটা সেটা কিন্তু একদম এক্সট্রিম লেভেলের হয়ে গেছে, মানে সকাল 9টা পর্যন্ত সাধারণত ও কিন্তু একদমই ঘুমোয় না।
আমাদের ঠাকুর ঘরটা দেখে তোমরা নিশ্চয়ই একটু অবাক হচ্ছ। আসলে আমাদের এই ঠাকুর ঘরটা একটু ঠিক করা হবে। দেখতেই পাচ্ছ দেয়াল মেঝে একদমই নষ্ট হয়ে গেছে, তো এগুলো সমস্তই ঠিকঠাক করা হবে। আর সেই কারণেই ঘর থেকে সমস্ত ঠাকুরদেরকে নাট মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে, শুধুমাত্র এই বড় মাকে বাইরে বের করা যায়নি। আমাদের এর আগে যখন এই ঠাকুর ঘরটা কুড়ি বর্গার ছিল, তারপর ঢালাই দেওয়া হলো, তখনও কিন্তু মাকে এখান থেকে কিছুতেই তোলা যায়নি। অথচ মাকে কিন্তু এখানেই তৈরি করে প্রতিষ্ঠা করা হয়েছে। তো যখন ঢালাই করা হয় তখন কিন্তু মা এখানেই ছিলেন, চারিপাশ দিয়ে একদম প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল আর এর ওপর দিয়েই কাজ করা হয়েছিল। তো তেমনটাই আবারও করতে হবে, কারণ মাকে এখান থেকে কিছুতেই সবাই মিলে ধরাধরি করেও তোলা যায়নি। মানে মা এখান থেকে অন্য কোথাও যাবেন না, মা এখানে অধিষ্ঠিত প্রতিষ্ঠিত, তাই মা এখানেই থাকবেন। ছোট মাকে এখান থেকে সরানো গেছে, এর আগের বারেও সরানো গেছিল। তো এই যে নাট মন্দিরে রাখা হয়েছে, বাকি সমস্ত ঠাকুর দেবতাদের ঘর থেকে নিয়ে এসে এই যে আমাদের যেখানে সীতারাম ওঙ্কারনাথ নিতাই গৌর থাকেন, তো এইখানে এনেই তাদেরকে নিত্য সেবা করা হচ্ছে। তো আজকেই সমস্ত এখানে সরিয়ে নেওয়া হয়েছে, তারপরে আজকে সকালের পুজোটা এখানে করা হয়েছে। তো বলতে গিয়ে না সত্যি গায়ে একদম কাটা দিয়ে উঠছে আমার, মানে এই রকম একটা ঘটনা, তার সাথে যে আমাদের পরিবারটা জড়িত, এইটা ভেবেই সবথেকে বেশি ভালো লাগছে। মা কিন্তু আমাদের খুবই জাগ্রত, যারা যারা জানেন তারা কিন্তু জানেন যে মা আমাদের কতটা জাগ্রত। মায়ের কাছ থেকে কেউ কোনো কিছু চেয়ে কোনো দিনও কিন্তু খালি হাতে ফেরেননি, এবং আমার ক্ষেত্রেও তাই। আজ পর্যন্ত আমি মায়ের কাছ থেকে কোনো কিছু চেয়ে খালি হাতে ফিরিনি। তো এইখানে মায়ের খাট রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি যে চাদরটা কিনেছিলাম খাটের জন্য, তো এই চাদর মানে এই খাটের জন্যই চাদরটা কিনেছিলাম। রাধা গোবিন্দ সিংহাসন এখানে রাখা রয়েছে। তবে এত দূর ঠাকুরদেরকে আনা হয়নি, ঠাকুরদেরকে ওই যে নিতাই গৌরের ঘর ওইখানেই রাখা হয়েছে। তো এখন এমনভাবেই সব কিছু থাকবে, আগে ঘরের কাজগুলো মিটে যাক, হয়তো ওই একটা সপ্তাহ লাগবে, তারপর করা হবে ঠাকুরদের অঙ্গরাজ। একদম আমাদের ঠাকুর পুজোর আগেই কিন্তু নবরূপে সেজে উঠবে।
তো এদিকে দেখো সমস্ত সবজিপাতি গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে মটরের ডাল ভিজিয়ে রেখেছি, ধোয়া হয়নি, এটাকে ধুয়ে নিয়ে তারপর মিক্সিতে বাটবো। আর এখানে দেখো কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলা ওই যে বললাম যে একটুখানি লাল হয়ে গিয়েছিল, তাই এখান থেকে অর্ধেকটা পেয়েছি, আর এখানে এই একটা কলা পুরো গোটাই পেয়েছি। এইটা এই ডালের মধ্যে মানে এই দেড়টা কলা লাগবে। আর এখানে এই যে লাল ডাঁটা একদম সুন্দর করে টুকরো করে রেখেছি, মধ্যেখান দিয়ে দেখতেই পাচ্ছ ফালা দিয়ে দিয়েছি, তাতে সুন্দর সেদ্ধ হবে। আর এখানে রয়েছে কুমড়ো,
আলু, বেগুন, মূলো, তো সমস্ত সবজি এখানে ধুয়ে রেখেছি। আর এখানে আদা বাটাটা একবারে বেটে নিয়েছি, একটু বেশি করেই বেটেছি, কারণ এই আদা বাটা যাবে এই ডালের বড়ার তরকারিতে আর এই ডাঁটা চচ্চড়িতে, তাই একবারে এখানে বেটে রেখে দিয়েছি। আর এই যে আলু চচ্চড়িটা এখানে করা হয়ে গেছে, এই যে আলু চচ্চড়িটাও এখানে করা হয়ে গেছে। ভাতের হাঁড়ি একদম চাল দিয়ে রেডি করে রেখে দিয়েছি। 11:30 বাজলে বা 12টা বাজলে তখন ভাতটা বসাবো। তেলটা গরম হয়ে গেছে, চলো চটপট তাহলে ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিয়ে নিই।
আমার পেমেন্ট পাওয়ার পর থেকে একটা কমেন্ট প্রতিটা দিনই আসছে তোমাদের মধ্যে থেকেই, প্রতিটা দিনই কেউ না কেউ ভিডিওর শেষে এসে কমেন্ট করছো যে দিদিভাই আমার কবে এমন দিনটা আসবে, কবে আমিও নিজের হাতে কিছু উপার্জন করব, নিজের পায়ে দাঁড়াবো, এমন খুশি আমার কবে আসবে। তো এটাই স্বাভাবিক, আমরা যে কোনো যে কাজ করি তার থেকে কিছু ফল পাবো সেই আশাতেই আমরা সেই কাজটা করি। তো একটা জিনিস কি বলো তো, ফল তো অবশ্যই পাবো, তবে কর্মটা কিন্তু আমাদের সঠিকভাবে করে যেতে হবে। আমাদের হতাশ হলে চলবে না, কাজটা আমাদেরকে একদম সঠিকভাবে করতে হবে। আর তার উপরে তো ঈশ্বর আছেনই, তার উপরে ভরসা আমাদের রাখতে হবে, আর নিজের কর্মের ওপর রাখতে হবে অটুট বিশ্বাস, সেটা হারালে কিন্তু চলবে না বন্ধু। এদিকে তোমাদের দাদাভাইকে পটল নিয়ে আসতে বলেছিলাম শুধুমাত্র বাজার থেকে, এখানে মনে হয় 1 কেজি পটল নিয়ে চলে এসেছে। তো এই রকম যে পটলগুলো একদম বর্ণনা দিয়ে দিতে হয় প্রতি বছরই আমাকে, যে ঠিক এমন দেখতে পটল আনবে, তো ঠিক তেমন দেখতে পটলই কিন্তু আজকে এনেছে। আর এদিকে নিয়ে এসেছে টক দই, কারণ যেহেতু আজকে শনিবার, আমার বাবানের আবার একটু খাওয়ার সমস্যা, টক দই দিলে আবার এই টক দই দিয়েই সুন্দরভাবেও ভাতটা খেয়ে নেবে। তাই আসার পথে নিজে থেকেই দেখলাম, বলতে লাগেনি, টক দই নিয়ে চলে এসেছে। তো বাবা তো বাবাই হয়, তাই না?
আমি যত কথাই বলি না কেন তার কিন্তু এক কান দিয়ে ঢোকে এবং আর এক কান দিয়ে সেটা বেরিয়েও চলে যায়। খুব কমই মনে রাখে, একটা কথা একবার বললে সেটা তো কখনোই শোনে না, আমাকে সেটা কিন্তু বারবার রিপিট করতে হয়। কিন্তু ছেলের বিষয়ে কিন্তু সেটা কিন্তু একদমই নয়, ছেলে যখনই যেটা বলুক না কেন এক বলাতেই সেটা কিন্তু চলে আসে। তো এটাই হলো বাবার ভালোবাসা। একটা সময় ছিল যখন আমার বাবাও ঠিক এমনটাই আমার জন্য করতো। তো এই দেখো এখানে রুটি করা হয়ে গেছে, তার সাথে আলু চচ্চড়ি এবং দেখলাম শশাও রয়েছে ফ্রিজে, 2-3 দিন ধরে বেশ শুকোচ্ছিল, তো শশাটাও টুকরো করে নিয়েছি। আর তার সাথে রয়েছে রসগোল্লা এবং পান্তুয়া, আমার খুব প্রিয় মিষ্টি, আমার ভীষণ প্রিয়, সে তো তোমরা সবাই জানো। তাহলে চলো তোমাদের দাদাভাইকে এবার এটা খেতে দিয়ে নিই। জলখাবারের রুটি আমার একদমই অপছন্দ, তবে খাই যদি ওই তড়কা করি। তবে এখন কিন্তু রসগোল্লা পান্তুয়া নিয়ে বসে গেছি, রুটি খাইনি তাতে কি, রসগোল্লা পান্তুয়া তো ছাড়া যাবে না, তাই না? তো এদিকে আগে বসে রসগোল্লা আর পান্তুয়া বেশ আয়েশ করে খেয়ে নিচ্ছি। ওদিকে ডাঁটা চচ্চড়িটা কিন্তু গ্যাসে বসানো রয়েছে। আসলে সবজিগুলো কোটা হয়ে গিয়েছিল, এদিকে আমি মাকে বললাম তুমি রুটিগুলো সেঁকো, সেই ফাঁকে বরঞ্চ আমি তরকারিটা বসিয়ে দিয়ে নিই, যতটা আগে আগে করে নেওয়া যায় আর কি। গরম এতটা পড়েছে যে ওইদিকে ডাঁটা চচ্চড়িটা নামিয়ে নিয়ে তারপর এদিকে ডাল বেটেছি, কলা সেদ্ধ করেছি, তারপর আলু কুটে মশলা রেডি করে সমস্ত করে নিয়েছি। তো তারপর গাটা ধুয়ে নাইটি ছেড়ে চলে এসেছি। এদিকে দেখো আলুগুলো টুকরো করে রেখেছি, আর ওদিকে কলার যে খোসা সেটাও রেখেছি, তবে বলতে পারছি না করতে পারবো কি না, কারণ খুবই গরম লাগছে। ভালো লাগলে খোসাটা অবশ্যই বাটবো। আর এদিকে দেখো তরকারিটা কেমন সুন্দর শুকনো শুকনো করে নামিয়েছি। তো সত্যিই ভীষণ গরম লাগছিল, আর মানে পারছিলাম না, যেন মনে হচ্ছিল এক্ষুনি বোধহয় স্ট্রোক হয়ে যাবে। তো এমনটাই আমার মাঝে মধ্যেই হয় যখন প্রচণ্ড গরম লাগে। এই ব্যাপারটাকে না আমি কখনোই ইগনোর করি না, যখনই দেখি ভীষণ কষ্ট হচ্ছে একদম সোজা বাথরুমে চলে যাই, তারপর একদম 2-3 বালতি জল ঢেলে নিই, তারপর গিয়ে যেন মনে হয় একটু শান্তি পেলাম। তার সাথে অবশ্যই পরা যে পোশাকটা থাকে সেটাকে চেঞ্জ করে নিয়ে অন্যটা পরে নিই, কারণ ওই ঘামে ভেজা ওইটা পরে থাকলে না অস্বস্তি যেন আমার আরও বেশি বেড়ে যায়। তো এই দেখো এখন এখানে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর ডাল বাটাটা না আমার একটুখানি বেশি হয়ে গেছে, তো ভাবছি কি কয়েকটা বড়াও ভেজে রেখে দেবো। যদি ওই রাত্রেবেলায় তোমাদের দাদাভাই যখন খাবে ওই জল ঢালা ভাত, তখন তার সাথে যদি বড়া নেয় তার জন্য 2-4টে ভেজেও তুলে রেখে দেবো, কারণ একবেলার তরকারি করছি, এত ঝোলের বড়া লাগবেও না, তাই বেশ কয়েকটা ভেজে তুলে রেখে দেবো।
বড়া এবং আলু সমস্তই ভেজে তুলে রেখেছি। আর একটুখানি হামালদিস্তার মধ্যে গোটা গরম মশলা একটু থেতে নিয়েছিলাম, তার সাথে নিয়েছি গোটা জিরে। তো এই যে তেলের মধ্যে দিয়ে নিয়েছি। আর এই গোটা গরম মশলা জিরে তেলের মধ্যে ফোড়ন দেওয়ার পর এত মিষ্টি একটা গন্ধ বেরোয় যে কি বলবো। আর আমি যখনই এরকম ফোড়ন দিই তখন কিন্তু আমি আর ওই শেষের দিকটাতে গরম মশলার গুঁড়ো একদমই দিই না, কারণ এই তেলের মধ্যে পুরো গরম মশলার গন্ধটা সুন্দরভাবে স্প্রেড হয়ে যায়। আর এই যে এইবার সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ রান্নাবান্না, তাই অবশ্যই আদা, জিরে, কাঁচা লঙ্কা সমস্ত একসাথে পেস্ট করে নিয়েছি। ভাবলাম কলার খোসাটা বাটা করেই নিয়ে অনেক দিন খাওয়া হয় না, তো এই যে কলার খোসাটা সেদ্ধ নিয়ে নিয়েছি, আর না ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর তার সাথে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর অল্প একটু কালো জিরে দিয়ে নিলাম। এখন এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। কাঁচা কলার বড়ার তরকারিটা কিন্তু একদম সুন্দরভাবে রান্না করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ সুন্দর কিন্তু দেখতেও লাগছে। নামানোর আগে একটু ঘি দিয়ে নিলাম। আর ওই যে বললাম গরম মশলা যেহেতু ফোড়নে দিয়েছি তাই আর শেষে গরম মশলা দিলাম না। তো এখন এটাকে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আর সত্যি কথা বলতে গেলে মটর ডালের শুধু মানে ডালের বড়াটা করলে না সেটাতে ঝোল দেখেছি খুব ভালো ঢোকে না, কিন্তু এই কাঁচা কলা দিয়ে যদি বড়ার তরকারি করা হয় বড়াগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ঝোল ঢোকে, আর নুন মিষ্টিটাও বেশ ভালো লাগে এর ভেতরে, মানে প্রতিটি বড়ার কামড়ের সাথে দারুণ একটা টেস্ট লাগে। তো এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আর এই পাত্রে নামিয়ে নিলাম। কাঁচা কলার খোসা সুন্দর করে বেটে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম না, কারণ কালো জিরের টেস্টটা আমার যে খুব বেশি ভালো লাগে তা নয়। আর যেহেতু বাটার মধ্যে কালো জিরে দিয়েছি তাই আর তেলের ওপরে দিলাম না। তোমরা চাইলে কালো জিরে কিন্তু ফোড়নেও দিতে পারো। তো এখানে একটুখানি তেলটা বেশিই লাগে, কারণ এটাকে বেশ ভাজা ভাজা করতে হয়। তো এই তেলের মধ্যেই একেবারে পুরো বাটাটা দিয়ে নিয়ে একটু নুন হলুদ সব কিছু দিয়ে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, শুকনো হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। আর এর সাথে এক থালা গরম ভাত, ব্যাস আর কিচ্ছু চাই না। তো এদিকে দেখতেই পাচ্ছ রান্নাবান্না হয়ে গিয়েছে, গ্যাসও পরিষ্কার করে ফেলেছি। চলো চটপট দেখিয়ে দিই কী রান্না করেছি। তো এখানে রয়েছে কাঁচা কলার খোসা বাটা, দেখতেই পাচ্ছ একদম কিন্তু শুকনো শুকনো করে এটাকে নামিয়েছি। আর এই যে ডাঁটা চচ্চড়ি, এটা তো আগেও দেখালাম, তো ডাঁটা চচ্চড়িটাও বেশ শুকনো করে নামিয়ে নিয়েছি। তার সাথে এখানে রয়েছে কাঁচা কলার বড়ার তরকারি, মানে ওই কাঁচা কলার কোপ্তা, মানে এটা আমার স্টাইলে কোপ্তা, খেতেও কিন্তু এটা বেশ ভালো লাগে। আর ওই যে বললাম কটা বড়া তুলে রেখে দেবো, তো এই যে কয়েকটা বড়া ভেজে তুলে রেখে দিয়েছি। আর এই যে ভাত। তো এই হলো আমার আজকের শনিবারের নিরামিষ মেনু। কেমন লাগলো জানিও।
রান্নাবান্নার পরে যখন এই গ্যাসের জায়গাটা দেখি সত্যিই ভীষণ ভালো লাগে। রান্নার সময়টাতে কেমন যেন সমস্ত কিছু জবরজং হয়ে থাকে, কিন্তু যখনই আমি সুন্দর করে এরকম গুছিয়ে পরিষ্কার করে নিই তখন কিন্তু বেশ সুন্দর লাগে। আর এই যে লেবুটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাড়ির কাকিমা দিয়েছে। তো অনেকগুলো লেবু কিনেছিল, তার থেকে একটা খেতে দিয়েছে। আজকে আর ডাল করিনি, তাই আজকে আর লেবুটা কাটবো না। যেদিনকে ডাল খাবো সেদিনকে লেবুটাও কুটে নেব। তো এই যে এদিকে দেখো বেশ সুন্দর করে উঠোনও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে এখনই স্নান করছি না, আগে এডিটটা করে নেব। এখন প্রতিদিনই একটা জিনিস করছি, সেটা হলো রান্না করতে করতেই এবং রান্নাবান্না শেষে স্নানের আগে বসে বসে পুরো এডিটটা কমপ্লিট করে রেখে দিচ্ছি। মানে এই যে ভয়েস ওভারের কাজটা, এইটা পুরো কমপ্লিট করে রেখে দিচ্ছি। তারপর স্নান করে এসে বাকি সেই যে সমস্ত কাজগুলো থাকে, এই যেমন টাইটেল, থাম্বনেল সেট করা, তো সেইগুলো পরে করছি। আর সত্যি কথা বলতে গেলে এতে কিন্তু আমার বেশ সুবিধা হচ্ছে। তো এই যে স্নান করে চলে এসেছি, এখন কিন্তু ঘড়িতে অনেক বাজে, প্রায় 4টে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও এসে পৌঁছয়নি। ফোন করেছিলাম, বললো যে একটু দেরি হবে কারণ দোকানে লোক এসেছে। তো এই যে এখানে এখন স্নান করে এসে প্রতিদিনের মতন ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া সারতে সারতে প্রায় 4:45 বেজে গিয়েছিল, বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো এই যে তোমাদের দাদাভাই না আসলে না খেতে একদমই ইচ্ছে করে না। যেদিনকে শ্রাদ্ধের বা অন্য কোনো কাজ থাকে সেদিনকে তো জানি যে বেলা হবে, সেদিনকে খেয়ে নিই, কিন্তু আসার কথা থাকলে, খাওয়ার কথা থাকলে তখন কিন্তু এইরকম মানে একা একা খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, বাবান আবার আজকে চপ নিয়ে এসেছে। আজকে ওর বড়দিদি চপ আনতে বলেছিল, তো দেখো অনেকগুলো চপ কিন্তু এখানে নিয়ে এসেছে। মায়ের ঘরে চপগুলো মাকে দিয়ে নিয়েছি, আর এখানে আমার বাবানের এবং বাবানের বাবার চপ রয়েছে। সন্ধ্যেবেলার চা খাওয়ার পর বাবানকে তো নিয়ে পড়তে বসেছিলাম, বাবানের পড়া হয়ে গেছে। এইবার রাত্রের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। ওই যে বলেছিলাম রাত্রেবেলায় জল ঢালা ভাত। তাহলে আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো একটি ব্লগে।